নমস্কার বন্ধুরা, প্রতিদিনের মতো আজকেও আবার আমি একটি নতুন ভিডিও নিয়ে এসেছি। আজকে আমার নতুন ভিডিওটি আমার তিন নম্বর ভিডিও। আমি আমার ইউটিউবের যাত্রায় কিছুদিন হলো শুরু করেছি। আপনাদের আমি একটু সাহায্য চাই, আপনাদের আশীর্বাদের হাত আমার মাথায় থাক এই প্রার্থনা করি। আপনাদের আশীর্বাদে হয়তো গুটি গুটি বাই আমার এই চ্যানেলটি এগিয়ে যাবে। আজকে যেই ছোট্ট, বেশি কথা বলবো না, সামান্য কিছু কথা বলবো। আমি তো অনেক মিডিয়া চ্যানেল ঘাঁটি ফেসবুকে, সবাই ঘাঁটেন, আপনারা সবাই দেখেন। তো কিছু একটা চ্যানেল নাম বিবিসি, এই বিবিসি চ্যানেলটাকে আমি একটু বেশি দেখি, কিন্তু এটা মানে ওটা যখন আমি দেখি, ওটা দেখতে গিয়ে আমার এমন মনে হয়েছে যেন ওরা, আমার ব্যক্তিগত মতামত, জানি না আপনাদের কি, ওরা ভারত বিরোধী প্রোপাগান্ডা বেশি করে। ওরা ভারতকে, বিশেষ করে বিবিসি বাংলা ভারতকে বেশি একটা পছন্দ করে না। কারণ উপরে যতটুকু থাকে আর হেডলাইন, ভেতরের খবর সেরকম থাকে না। হেডলাইন পড়লে আপনি ভাববেন ভারতবর্ষ না জানি কত বড় অন্যায় করে ফেলেছে। তো এত বড় কত বড় অন্যায় করে ফেলেছে সেটা আমি আপনাকে পরে শোনাচ্ছি, ওদের হেডলাইন কি তারপর বলবো। ছোট্ট ভিডিও, বেশি সময় নেব না। আজকের ওদের পেজে ভারতে মুসলিম নারীকে রাস্তায় বোরকা খুলে হেনস্থার ঘটনায় যা জানা যাচ্ছে, বিস্তারিত তাদের রিপোর্টে। বিষয়টি প্রকাশ্যে আসার পর স্থানীয় পুলিশ এখন এখন পর্যন্ত ছজনকে গ্রেপ্তার করেছে। আচ্ছা যাক, এটা তো ওদের ফেসবুকে যে ছবিটা, ছবির মধ্যে এই হেডলাইনগুলো লেখা। তো অনেক, আমি বলবো আমাদের পার্শ্ববর্তী দেশের অনেক ধর্মপ্রাণ শান্তিপ্রিয় কিছু লোক যারা দিনরাত ভারতকে গালিগালাজ করে, ভারতকে গালমন্দ করে, হিন্দুদেরকে গালমন্দ করে, তো ওদের আমি বেশি না, ওদের দু একটা কমেন্ট আমি পড়ছি। একজন লিখেছেন, এটা নতুন তো নয়। আরেকজন লিখেছেন, সকলের মাথায় শুভবুদ্ধির উদয় হোক। আরেকজন খুব সুন্দর লিখেছেন, দেখুন ওদের চিন্তাধারা কি, বিশেষ করে সেই বাংলাদেশি যাদের বলি আমরা, যারা সামান্য কিছুর জন্য বিশ্বের দরবারে হাত পেতে থাকে দু চারটে কিছু পাওয়ার জন্যে, দু চার টাকা পাওয়ার জন্যে। একজন আরেকজন কমেন্ট করছেন, তোদের না আছে গান, না আছে পথ নির্দেশক, না আছে কোনো দীপ্তিমান কিতাব। তাদের বিভিন্ন ধর্মীয় গ্রন্থ থেকে লিখেছে, জানি না কার উদ্দেশ্যে।
আরেকজন লিখেছেন, ইনশাআল্লাহ ভারতের পশ্চিমবঙ্গ সেভেন সিস্টার রাজ্যগুলো বাংলাদেশের হবে একদিন ইনশাআল্লাহ। ওরা জানি না কি বুঝে সেভেন সিস্টারকে নিতে চায়। আমার হাসি পায়, সত্যি হাসি পায়। যাদের অবস্থা ভিখারি থেকে অধম, যাদের দেশে এখন নৈরাজ্যতা চলছে, চুরি ডাকাতি হাঙ্গামা এসব চলছে, তারা বলে কিনা সেভেন সিস্টার দখল করবে। এত হিংসা, এত ঘৃণা কেন আপনাদের মনে? আরেকজন কমেন্ট করেছেন, গ্রেপ্তার করেছে নাকি গ্রেপ্তারের নাটক করেছে? আরেকজন করেছেন, এইরকম হাজার হাজার ঘটনা ঘটছে ভারতে, দুই একটা ঘটনা মিডিয়া আসলে সেটা নিয়ে লোক দেখানো ব্যবস্থা নেয়। আরেকজন লিখেছেন, এটা দারুণ লিখেছেন, ভারত হচ্ছে দক্ষিণ এশিয়ার ইসরায়েল। আজ অব্দি ভারত কোনো দেশের উপর একটা বোম মারলো না, ভারত হয়ে গেল দক্ষিণ এশিয়ার ইসরায়েল। আরেকজন কমেন্ট করছেন, অসভ্য একটি দেশ ভারত, নিজ দেশের সংখ্যালঘুদের নিরাপত্তা দিতে পারে না। তারপর আরেকজন করেছেন, আর ভারত আমাদেরকে সংখ্যালঘুদের নিরাপত্তার সবক শিখায়, কি হাস্যকর। এবার এরা যে কমেন্টগুলো করেছেন, এর মধ্যে কিছু শুভবুদ্ধি সম্পন্ন লোক আছেন, কমেন্ট বিবিসির হেডলাইন দেখে ভিতরের নিউজ পড়ে, খবর ভেতরের খবর পড়ে কমেন্ট করেছেন। কিন্তু এরা এই গাধার দল যারা ভেতরের খবর না পড়েই ওরা কমেন্ট করতে শুরু করে দিয়েছে, ওদেরকে মূর্খ বলবো না? যাই হোক, এবার আমি ভেতর থেকে আপনাদের বেশি না, কিছুটা আমি পড়ে শোনাচ্ছি। আমার মেয়ে কোনো অপরাধ করেনি, কিন্তু কিছু লোক প্রকাশ্যে তাকে হেনস্থা করে। কথাগুলো বলছিলেন ভারতের উত্তরপ্রদেশের মুজফ্ফরনগর এলাকার বাসিন্দা এক নারী। তার মেয়েকে দিন কয়েক আগে রাস্তায় হেনস্থা করা হয় এবং সেই ভিডিও ভাইরাল হয়েছে সামাজিক মাধ্যমে। মুজফ্ফরনগরের রাস্তায় প্রকাশ্যে ওই নারীর বোরখা খুলে নিতে এবং তাকে অপদস্থ করতে দেখা যায় ওই ভিডিওটিতে। ওই নারীর সঙ্গে যে ব্যক্তি উপস্থিত ছিলেন তাকেও হেনস্থা করা হয় বলে অভিযোগ রয়েছে। সঙ্গে থাকা সেই ব্যক্তির নাম সচিন, তিনি ব্যাংকের একজন কর্মী। যে নারীর সঙ্গে এই ঘটনা ঘটে তার মা বলেছেন, তারা ভুল সন্দেহ করে আমার মেয়েকে মারধর করেছে এবং আমার সহকর্মীর সঙ্গেও খারাপ ব্যবহার করেছে, আমি তাদের কখনোই ক্ষমা করব না। এই ঘটনাটি ঘটেছে গতই বারোই এপ্রিল। বিষয়টি প্রকাশ্যে আসার পর স্থানীয় পুলিশ এখন পর্যন্ত ছজনকে গ্রেপ্তার করেছে। আমি আর সবটা বললাম না, এখানে আরেকটি কথা আছে, এটা আমি মিস করে গেছি, সেটা হচ্ছে আমার মেয়ের মানসিক অবস্থা এখন ভালো নয়, সে কথা বলতে পারবে না, তবে আমার দোষীদের শাস্তি চাই বললেন তিনি। তারপর পুলিশ, বারো এপ্রিলের ঘটনা, পুলিশ ছজনকে গ্রেপ্তার করেছে।
হেনস্থার শিকার ওই নারীর মা নিজেও মানসিকভাবে বিপর্যস্ত হয়ে পড়ার কথা জানিয়েছেন। সংসারের আর্থিক সচ্ছলতা না থাকায় তাদের বাইরে গিয়ে কাজ করতে হয় বলে তিনি উল্লেখ করেন। তিনি বলেছেন তিনি বলেছিলেন তার মেয়ে অন্য সম্প্রদায়ের একজনের সঙ্গে কাজে গিয়েছিল, সে কারণে সন্দেহবশত তার বোরখা খুলে নেওয়া হয় এবং মারধর করা হয়। তারপরের যে পয়েন্টটি করেছেন, ছজন গ্রেপ্তার। ঘটনার দিন অর্থাৎ বারোই এপ্রিল ভিডিওটি ভাইরাল হওয়ার পর হেনস্থার শিকার ওই নারীর অভিযোগের ভিত্তিতে অজ্ঞাত পরিচয় ব্যক্তিদের বিরুদ্ধে মামলা দায়ের করে পুলিশ। ভাইরাল হওয়া ওই ভিডিওর ফুটেজের উপর ভিত্তি করে, আবার শুনুন, ভাইরাল হওয়া ওই ভিডিওর ফুটেজের উপর ভিত্তি করে, এবার নামগুলি বলছি, বিবিসি লিখেছে সরতাজ, সাদাব, মোহাম্মদ উমর, আরশ, শোয়েব ও স্বামী নামে ছজন ব্যক্তিকে গ্রেপ্তার করে পুলিশ। নিগ্রহের শিকার ওই নারীর পরিবার যে এলাকায় বসবাস করেন, গ্রেফতারকৃতরাও ওই সেই একই এলাকারই। ডিএসপি রাজু কুমার সাহ জানিয়েছেন, ভিডিও দেখে বাকি অভিযুক্তদের শনাক্ত করার চেষ্টা চলছে এবং তাদেরও শিগগিরই গ্রেফতার করা হবে। এবং নিচে ভারতের ন্যায় সংহিতার অনেক ধারা টারা দেওয়া হয়েছে। এবার আমি বলছি, ভাইরাল হওয়া ভিডিও ফুটেজের উপর ভিত্তি করে যে নামগুলি বললাম, সরতাজ, সাদাব, মোহাম্মদ উমর, আর শোয়েব ও স্বামী নামে ছয়জন ব্যক্তিকে পুলিশ গ্রেপ্তার করেছে। বাংলাদেশি ভাইয়েরা যারা এই খবরের মধ্যে, আমার মনে হয় বিবিসি বাংলা হয়তো বাংলাদেশ থেকে প্রচার করা হয়, যারা এই হেডলাইন দেখে ভেতরের খবর না পড়ে ভারতকে গালাগাল দিলে, এখন তোমরা কি বলবে? যাদেরকে গ্রেপ্তার করা হয়েছে সে তারা নিজের ধর্মেরই আরেক মেয়ের বোরখা টেনে খুলে দিয়েছে, সেই বিবিসির নিউজ অনুযায়ী। এইসব আমি সবাইকে বলবো, ভারত সরকারের উচিত এইসব নিউজ চ্যানেলের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া, বা ভারত সরকার ওদের এইসব নিউজ চ্যানেলকে ওয়ার্ন করা। কারণ এইসব নিউজ চ্যানেলের এই এ ধরনের এইসব ধরনের হেডলাইনের জন্য দু দেশের সম্পর্ক নষ্ট হয়। এ ধরনের হেডলাইনের জন্য একটা দেশের সম্মান নষ্ট হয়, একটা দেশের সম্মান হানি হয় বিশ্বের বাজারে। অনেকেই আছেন ওপর দিকে খবর হেডলাইন পড়ে চলে যান, ভেতরের খবর পড়েন না। বিবিসিকে অনুরোধ করবো, আপনারা এরকম মিথ্যে প্রচার ভারতের বিরুদ্ধে করবেন না। এবং যারা যারা এই ভিডিওটি আমার দেখছেন তারা সবাই এই বিষয়ে সরব হবেন। আশা করি আমার এই ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আমার নতুন চ্যানেল লাইক করে, কমেন্টস করে, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, আমাকে আশীর্বাদ করবেন। জয় হিন্দ, বন্দে মাতরম। সবাই ভালো থাকবেন। নমস্কার।